আজ আপনাদের এমন এক প্রাসাদের গল্প শোনাবো যে প্রাসাদটি গড়ে উঠেছিল অপমানের আগুনে। এই প্রাসাদে গোলাপের পাশাপাশি ফুটে আছে প্রতিশোধ, স্বপ্ন আর ইতিহাসের গন্ধ। চলুন ঘুরে আসা যাক সেই প্রাসাদ থেকে। আজ আমাদের গন্তব্য রোজ গার্ডেন প্যালেস। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাপত্য ঐতিহ্য। এই প্রাসাদটিতে ঢুকতে হলে আপনাকে কাটতে হবে টিকিট। প্রতিটা টিকিটের মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। টিকিট কাটার পর আমরা রোজ গার্ডেন প্যালেসে প্রবেশ করলাম। রোজ গার্ডেন প্রাসাদ, যা সংক্ষেপে রোজ গার্ডেন নামে সমধিক পরিচিত, বিংশ শতাব্দীর বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন এটি। এই প্রাসাদটির সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস। ঋষিকেশ দাস ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নব্য ধনী একজন ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তাই দিত না ঋষিকেশ দাসকে। কথিত আছে, একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী বাগানবাড়ি বলদা গার্ডেনের এক জলসায় গিয়ে ব্যাপকভাবে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরে তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো একত্রিশ সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে একটি বাগান বাড়ি তৈরি করা হয়। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নাম হয় রোজ গার্ডেন। ভবনটি সজ্জিত কারণেই কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যায়। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি রোজ গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হন। প্রাসাদটির নতুন নামকরণ করা হয় তখন রশিদ মঞ্জিল। মৌলভী কাজী আব্দুর রশিদ মারা যান উনিশশো চৌচল্লিশ সালে। তার মৃত্যুর পরে রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির হুমায়ুন সাহেব। উনিশশো একাত্তর এ বাংলাদেশের স্বাধীন হওয়ার অব্যবর্তী পূর্বে উনিশশো সত্তরে বেঙ্গল স্টুডিও ও motion pictures limited Rose Garden প্যালেসের ইজারা নেয়। হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্র শুটিং এই বাড়িতেই হয়েছিল। এই কারণে সে সময় ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি হিসেবে পরিচিত হয়ে ওঠে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর আঠারোশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতে মামলা করে উনিশশো তিরানব্বই সালে মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। উনিশশো পঁচানব্বই সালে তার প্রয়াণ হয়। এরপর থেকে অদ্যাবধি তার স্ত্রী লায়লা রকিবের মালিকানায় রয়েছে এই ভবনটি। দুই হাজার আঠারো সালে এই বাংলাদেশ সরকার এই ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শো টাকা মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত করে। ভবনটির স্থাপত্য শৈলীর দিকে তাকালেই বোঝা যায় ঋষিকেশ দাস কতটা রুচিশীল একজন মানুষ ছিলেন। ভবনটির ভিতরে ঢুকলে নানা রকম আসবাবপত্র এবং ঝাড়বাতি দেখলেই আপনাদের মন ভরে যাবে। এই মূর্তিগুলা দেখলেই বোঝা যায় ঋষিকেশ দাস কতটা শৌখিন মনের মানুষ ছিলেন। ভবনটির আসবাবপত্রগুলা এখনও বেশ পরিপাটি। ভবনটির দ্বিতীয় তলায় ওঠার জন্য আপনাদের কাঠের রেলিং বিশিষ্ট এরকম একটা সিঁড়ি চোখে পড়বে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই ডান পাশে চোখে পড়বে এরকম একটি পেঁচানো সিঁড়ি। এই পেঁচানো সিঁড়ি দিয়ে মূলত ছাদে ওঠা যায়। এই দ্বিতীয় তলায় রয়েছে পাঁচটি কামরা এবং একটি বড় নাচঘর। এই নান্দনিক আসবাবপত্রগুলো এই ভবনের আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এটি একটি সিঙ্গেল রুম এবং একটি বেড পাড়ানো আছে। এই রুমটিতে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি মূলত আব্দুর রশিদের ছবি। আরেকটি রুম দেখতে পাচ্ছি, যে রুমটি অনেক পরিপাটি ছিল। রুমের মধ্যে যে ছবিটি দেখতে পাচ্ছি এটা লাইলা রকিবের ছবি।
এই ভবনটির সাথে অনেক রাজনৈতিক ইতিহাসও জড়িত রয়েছে। এই ভবনেই বাংলাদেশ আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন এই বাড়িতেই পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ গঠনের পরিকল্পনা করা হয়। প্রবেশ ও বহির্গমনের জন্য স্থাপিত পশ্চিম দিকের ফটক দিয়ে প্রবেশ করলেই প্রথমেই আছে একটি বিস্তীর্ণ খোলা প্রাঙ্গণ। এখানে মঞ্চের উপর দণ্ডায়মান নারী মূর্তি স্থাপন করা হয়েছে। পূর্বাংশের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি আয়তাকার পুকুর। পুকুরের পূর্ব ও পশ্চিম পাশের মাঝামাঝি একটি করে বাঁধানো পাকা ঘাট আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমাকে সাপোর্ট করতে আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করুন।